মানে এই কাগজপত্র দেখার পরে তার ছেলে তো মানে হার্ট অ্যাটাক করে মারা গেছিল, আপনার মনে আছে?
ভাই সব
মানে তার নামে ধর্ষণ মামলা কিভাবে দিতে পারে মানে আওয়ামী লীগ সরকার?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা সব হ্যাঁ ঠিক আছে, কিন্তু তাকে তো সব কিছু নাটকগুলো সাজানো বানানো হয়েছে, বুঝতে পারছেন? দেলোয়ার হোসেন
টোটাল কতটা মামলা ছিল তার নামে?
কতটা মামলা এটা সঠিক আমি বলতে পারবো না, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে যে মামলাগুলো সম্পূর্ণ সাজানো এবং তারা সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে এক। আবার দ্বিতীয়ত কথা হলো যে দেলোয়ার হোসেন সাঈদীর যে ব্যাপারটা, ওনার সাক্ষী দিয়েছে একটা হিন্দু, একটা মুসলিম
হিন্দু সাক্ষীতে মানে মুসলমান বাংলাদেশের মধ্যে একজন
দেয়নি, এটা তো বানানো, তাই জানে।
তাকে বিদায় করতে চায়, মানে এই যে মানে ওনাকে তো আগেই ফাঁসি দিতে চেয়েছিল, তো ফাঁসিটা মানে দিল না এই জন্য যে মানে তাকে নাকি চাঁদে দেখা গেছে।
আচ্ছা,
এটা এই কথাটা মানে অনেকে অনেক কিছু বলছে, তার জন্য হ্যাঁ সাপোর্ট দিচ্ছে, এই জন্য হয়তো তাকে মানে জেল খাটানো হয়েছে।
এগুলো চাঁদে দেখা গেছে, এগুলো তার সংগঠনের লোকেরা এটা একটা ই করছে, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট। আচ্ছা, ধন্যবাদ আমাকে সুযোগ আছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আক্কাস সওদাগর।
ধন্যবাদ।